এই যে দেখছেন এই অবস্থা।
এবার তো আমি খুলতে পারি।
এবার ধরতে পারছো? আল্লাহ আল্লাহ আল্লাহ, কি করে কি করে কি করে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বৃহস্পতিবার, আমাদের এদিকে সাপ্তাহিক হাটের দিন। আজকে মোটামুটি খুব তাড়াতাড়ি চলে আসলাম, এখনও এগারোটা বাজে। আজকে আলহামদুলিল্লাহ ডিমের বাজারটা মোটামুটি ভালো ছিল, খুব তাড়াতাড়ি ডিমগুলো বিক্রি হয়ে গেছে। ইদানিং আমি আমার এই কোয়েল পাখির খামারে একেবারে ঢুকি না বললেই চলে। এখানে দেখাশোনা আমার ওয়াইফ করে। আমি যেহেতু ওদিকে কৃষিকাজ নিয়ে ব্যস্ত, আমাদের সবজি প্রজেক্ট নিয়ে ব্যস্ত, অনেক কাজ ওখানে করতে হয়, তাই আমি এখানে কাজগুলো করার সুযোগ পাই না, সময় পাই না। তাই যেহেতু বাজার থেকে আসলাম তাড়াতাড়ি, তাই ভাবলাম যে লিটারগুলো একটু পরিষ্কার করে দেই, কারণ সব কিছু যেমন তেমন এই লিটারগুলো একটু অপরিষ্কার থাকলে বা স্যাঁতস্যাঁতে থাকলে পাখিগুলোর অনেক সমস্যা হয়। তারপরে সকালবেলা একটু খেয়াল করলাম যে কিছু কিছু পাখির পায়ের মধ্যে আপনার গোল মার্বেলের মতন হয়ে গেছে। লিটারে কোয়েল পাখি পালন করলে এই সমস্যাটাই বেশি হয়। ওদের পায়খানাগুলো ওদের পায়ের ভিতরে লাগে যখন, তো ওই পায়খানার মধ্যে একটু একটু করে ভুসি লাগতে লাগতে এক সময় দেখা যায় যে গোল মার্বেলের মতন হয়ে যায়। অনেক সময় খেয়াল না করলে এই আঙ্গুলগুলো একসময় নষ্ট হয়ে যায়। আমি মূলত লিটার হিসেবে কাঠের ভুসি ব্যবহার করি। আমি বুঝি না কাঠের ভুসি ব্যবহার করলেই কি এই সমস্যাটা হয়, নাকি যারা ধানের তুষ ব্যবহার করে ওদেরও এই সমস্যাটা হয়। আমি যেহেতু কখনো এই ধানের তুষ ব্যবহার করি নাই, আমার আসলে ওই সম্পর্কে কোনো আইডিয়া নাই। কিন্তু যে আমি কাঠের ভুসি ব্যবহার করি এই কারণে অনেক সমস্যা হয়। মানে আমি বরাবরই এই সমস্যাটা ফেস করতেছি এই পর্যন্ত। এগুলো যদি পরিষ্কার করে না দেওয়া হয় একসময় পায়ের আঙ্গুলগুলো একেবারে নষ্ট হয়ে যাবে। মোটামুটি প্রায় পাখিগুলোরই পায়ের মধ্যে এই সমস্যাটা হয়ে গেছে অলরেডি। যত তাড়াতাড়ি সম্ভব এগুলো যদি ছুটাই না দিই তাহলে দেখা যাবে যে একসময় এই আঙুলগুলো নষ্ট হয়ে যাবে। শুকনো অবস্থায় এগুলোর যখন ভাঙা হয় তখন পাখি প্রচুর ব্যথা পায়, তাই আমি এগুলোর একটু পানিতে ভিজাই আর তারপরে যখন একটু নরম হয় তখন আস্তে করে চাপ দিলে এগুলো ভেঙে যায়, তখন একেবারে পরিষ্কার হয়ে যায়, কোনো সমস্যা হয় না। আমরা দুই বাপ বেটি বসে বসে এই কাজটাই করতেছিলাম, যেহেতু অনেকগুলো পাখির এই সমস্যাটা হয়েছে। ও আবার মাঝে মাঝে পাখিগুলো খুঁজে খুঁজে ধরে দিতেছে আমারে, আর আমি এগুলোর পরিষ্কার করে দিতেছি। আমার মেয়ে আবার এদিকে খুবই মনোযোগী মাশাআল্লাহ। আমাদের এই খামারের প্রত্যেকটা পোষা প্রাণীকে আমার মেয়ে অনেক ভালোবাসে। ওদের যদি কোনো কষ্ট হয় ও বুঝতে পারে, কারোর যদি কোনো কারণে কোনো সমস্যা হয় তাহলে ও অনেক কষ্ট পায়, একেবারে কান্না করে দেয়। কিন্তু এই কোয়েল পাখিগুলোর যতই আদর যত্ন করবেন, এরা একটু যদি ছাড়া পায় তাহলে একেবারে উড়ালিয়ে চলে যাবে। আমার এই মশারির মধ্যে থেকে অনেকগুলো পাখি এভাবে বাইরে গেছে আর ফেরত আসে না, ওদেরকে ধরতেই পারি না, এরকম হয়েছে। মানে অনেক সময় দেখা যায় ঝাপটা ঝাপটি করতে করতে নেট একটু যদি ছিঁড়া পায় ওখান থেকে একেবারে সব বাইরে যায়। যারা ঘরের মধ্যে থাকে তো থাকলো, আর যারা বাইরে হয়ে চলে যায় ওদেরকে আর ধরতেই পারি না। আলহামদুলিল্লাহ প্রায় সবগুলো পাখিরই মোটামুটি খুঁজে আমরা পাগুলো পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করছি। আর এই পুরো কাজটাই আমার সাথে আমার মেয়ে হেল্প করছে।
এটার মধ্যে ঢুকছো কেন তুমি আবার? হুম, মুরগি বাচ্চা ধরছো?
হুম, দেখছি।
বেরো বেরো, নুডলস খাইতে যাবা না?
হুম,
নুডলস খাইতে যাবে না?
কইতাছে।
হুম,
তারপর
নুডলস খাইতে যাবে?
হুম, পায়েগুলো তুমিও খাবা?
আমাকে দিবা না?
নিব।
লাল লাল লাল, কি করে কি করে কি করে? এই মেয়ে,
আসো আসো আব্বু,
এ পানি ভরে পড়ে যেতেছে।
আমার লড়স কই? হুম,
ইয়াম্মি।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন।